বীজ গণিতের একটি গুরুত্বপূর্ণ আমরা অঙ্ক করব, যেটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। চলুন শুরু করা যাক। এই অঙ্কের প্রথমেই আমাদের মান যে দেওয়া আছে সেই মানটাকে আমাদের ঠিক করতে হবে। তাহলে আমরা মান ঠিক করতে গেলে আমাদের কি করতে হবে, মাইনাস টু রুট সিক্স একে আমরা ডান পাশে নিয়ে আসবো, প্লাস হয়ে যাবে। এরপর আমরা উভয়পক্ষকে এ দ্বারা ভাগ করে ফেলবো। ভাগ করার পর আমাদের একটা মান চলে এসেছে, A plus one by A সমান টু রুট সিক্স এসেছে। এরপর আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব। লেফট হ্যান্ড সাইডকেও আমরা যদি ঠিক করে লিখি, আমরা আমরা এভাবে লিখতে পারি A to the power five plus one by A to the power five, অর্থাৎ আমরা এ টু the পাওয়ার ফাইভকে আমরা আলাদা করে করে লিখলাম, কেমন? তাহলে আমাদের প্রথম A to the power ten থেকে এ টু the power five আমাদের কাটাকাটি হয়ে গেল, কেমন? এরপর আমরা এটাকে আমরা লিখতে পারি A square plus one by A square plus A square plus one by A square into A cube plus one by A cube minus A minus one by লিখতে পারি আমরা। তাহলে আমরা সকলেই জানি এখন প্রথমটার আমরা সূত্র করব A square plus one by A square, অর্থাৎ A square plus B square সূত্র। আমরা জানি A square plus B square সূত্র হলো A plus B whole square minus two A B, যেটা আমরা লিখেছি। তারপরে হচ্ছে আমাদের A cube plus one by A কিউবের সূত্র। আমরা জানি A cube plus one by A cube সূত্র হলো A plus B whole cube minus thrice A B into A plus B, তাও লিখেছি আমরা। দ্বিতীয় বন্ধনী দিয়ে রাখবো, তৃতীয় বন্ধনী দিয়ে রাখবো, যেন আমাদের সুবিধা হয়, কারণ আমাদের আরও একটা অংশ আছে। মাইনাসের মাইনাস আমরা দিয়ে রেখেছি, এ প্লাস ওয়ান বাই এর কোনো সূত্র নাই, যেভাবে আছে সেভাবে বসে গেছে আমাদের। তারপর হচ্ছে কি আমাদের আমরা আমাদের মানটাকে বসাবো। আমাদের উপর মান করা আছে A plus one by A সমান টু রুট সিক্স, সব জায়গায় আমরা টু রুট সিক্স বসালাম। তারপর আমাদের কি করতে হবে, সমাধান করে ফেলতে হবে, সরল করে ফেলতে হবে, ঠিক আছে? তো আমরা করেছি কি, টু স্কোয়ার মানে হলো ফোর, আর স্কোয়ার এবং রুটে কাটা চলে গেল, তাহলে হলো সিক্স। সিক্স এবং ফোরে গুণ করলে হয় কত, ষাট ছয় চব্বিশ, চব্বিশ থেকে দুই বিয়োগ করলে হলে হয় বাইশ। এই আমরা করে ফেলবো, আমরা একটু অ্যাডভান্স লেভেলে করব, কেমন? সেকেন্ডটাতে দেখেন টু রুট সিক্স কিউব আছে আমাদের, আমরা জানি টু কিউব সমান এইট, এরপরে রুট সিক্স কিউব মানে হচ্ছে রুট সিক্স তিনটা, তার মানে স্কোয়ারের জন্য দুইটা চলে গেল আর থাকে একটা, তাহলে আমাদের ছয় আর আট, ছয় আট আটচল্লিশ, আটচল্লিশ রুট সিক্স মাইনাস, এবার আমরা করবো সিক্স রুট সিক্স, এরপর ব্র্যাকেটের বাইরে টু রুট সিক্স। তারপর আমরা লিখবো পরের লাইনে আটচল্লিশ রুট সিক্স থেকে সিক্স রুট সিক্স চলে গেলে থাকে বিয়াল্লিশ রুট সিক্স, এরপর আমাদের বাকি বাইরে রয়ে গেছে টু রুট সিক্স। ঠিক আমাদের বিয়াল্লিশ সিক্স রুট সিক্স থেকে যদি আমাদের টু রুট সিক্স চলে যায় তাহলে আমাদের থাকে আর কত, এটা আমরা এখন করবো না, আমরা করবো কি গুণ করবো প্রথমে। এই মুহূর্তে আমাদের সরল অঙ্কের নিয়ম হচ্ছে আগে গুণ তারপরে বিয়োগ। আমরা বিয়াল্লিশ দিয়ে আমরা বাইশকে গুণ করবো, নয়শো চব্বিশ হবে, root six minus two root six. তারপর আমাদের নয়শো চব্বিশ রুট সিক্স থেকে টু রুট সিক্স চলে গেলে থাকে নয়শো বাইশ রুট বাইশ রুট সিক্স। এভাবে আমরা এই অঙ্কটিও করে ফেলবো। আশা করি আপনারা অঙ্কটি দুই একবার দেখলেই বুঝতে পারবেন। কঠিন অঙ্ক না, জাস্ট একটা সূত্রের মধ্যে পড়েছে। আমাদের এই অঙ্কের সূত্রটার জন্য আমরা পরবর্তীতে একটা স্লাইড দিয়েছি, সেখানে আপনারা সূত্রটা দেখলে আশা করি বুঝতে পারবেন। ধন্যবাদ।